হেগল লগে যোগ দিছি সারা জনমের সুদ করে বুড়ে ইনুচ্ছা। এই যে সুদ করে একটা বিবৃতি অলি আল্লাহর পক্ষে দেয় নাই। আমি আজকে কিশোরগঞ্জ থেকে, বাসকাউনিয়া থেকে এক কথাই বলে দিলাম, খোদার কসম করে বললাম, আল্লাহর ওলির মাজারে যারা আক্রমণ করেছে তাদের বিচার যদি বাংলার জমিনে না হয়, এই ল্যাংটা ইউনূসের অবস্থা খারাপ আছে। তোমার কপালে শনি আছে, মনে রাখবা। সারা জীবনের আকাম কুকাম, সারা জীবনের আকাম কুকাম যা করছে সেটার কেসারত তোমার দিতে হবে। কিয়ামতের আগেও জামাত ক্ষমতায় আসবে না, আমি নূরে বাংলা বললাম। হ্যাঁ, ঘুমের তালে আছো তুমি এখনো বাবা? তুমি ভাত খাইয়া চাউল চিনো না, রং দেখছো, রঙের ডিব্বে দেখো না। আবু সাইদের কাছে চলে গেছে, বুক ফাতি দিছি গুলি খাইতি। আরে এক আবু সাইদ একটা গুলি খাইছি মিয়া। এই আরেকটা পাগল হইছে, আমির হামজা নামের একটা পাগল হইছে অলরেডি। এটা ওয়াজ করতে গেলে মশা ঢুকি যায় কানের ভিতরে, কথা কয় না কা, মাথা তাসিরি গেছে। এটা কি ক, মিডিয়াওয়ালার বা গালি দে, চা দিতে গেলে বেটা থাপড়া লামাই দে। কিন্তু তুই এরকম করস কা? হ্যাঁ নিজে গিয়ে আমার মাথা কিছু ধরে না, তো তুই ফাগলা রামসুস কিলে ওয়াজ করতে? দেশে কি মানুষের অভাব হইছে? নিজের মাথা নিজে থাপড়া। আর তুই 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 ওর নবী কেমনে চিনবি? তোর চোখে তো কোরআন শরীফের মধ্যে নবীর নবীর প্রশংসা দেখবি না। যার চোখের মধ্যে সুন্দরী মাইয়া দেখে, জেলখানার মধ্যে শুয়ে শুয়ে কয় পরিমণি আমার লোক আছিল।